ইসলাম ধর্ম এটা তো আদর্শ ধর্ম, এখানে কোনো আদর্শের আমদানি করতে হয় না, এখানে আদর্শের রফতানি করতে হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, জিতুকুম বিমিল্লাতিন বাইদা লাইলুহা কানাহারিহা, আমি তোমাদের কাছে আলোকিত দিন নিয়ে আসছি, একদম সুস্পষ্ট উজ্জ্বল, এখানে কোনো বক্রতা নাই, এখানে সমাদর্শ রয়েছে, মানবিক মূল্যবোধ রয়েছে, সব রয়েছে। আর এই সাদা চামড়ার শয়তানগুলো, এদের মুখে মুখে শুনবেন সুন্দর সুন্দর কথা, ভিতরে ওদের ঘৃণা। কুরআন বলতেছে, قد بدت البغضاء من أفواههم وما تخفي صدورهم أكبر। এই পশ্চিমা শয়তানটার নাম নিতেও মন চাচ্ছে না, ওই দেশ থেকে এসে ইসরায়েল এবং ইহুদিদের সব শেল্টার সে দেয়, আর এত মানবাধিকার মানবাধিকার পুরা দুনিয়াতে গিয়ে মানবাধিকারের সবক দেয়, আর পৃথিবীর সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘন করে, ডাকাতের চেয়েও আরো হিংস্র, আরো মারাত্মক। পক্ষান্তরে মুসলমানদের আচরণ দেখেন, ওরা তো মুসলমানদের কোনো কিছু হইলে ডিলিট করে দেয়। আমার তো মিডিয়া ফিডিয়া নাই, কিন্তু মিডিয়া ফিডিয়াতে যারা কোনো ভালো কোনো তথ্য দিলে ডিলিট করে ফেলে। আপনি ওই চিত্র দেখেন, ইসরায়েলি ওই মহিলা এটা আসার সাথে সাথে ওরা ডিলিট করে দিয়েছে, তারপর মিডিয়াতে এসে গেছে। একজন মুসলমান ঢুকছে, মুসলমান প্রতিরোধ যোদ্ধা, মুক্তিযোদ্ধা, মুজাহিদ ঢুকছে ঘরে, তো সে ভয় পেয়ে গেছে। কয়, ভয় করো না, আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা কারো উপর নির্যাতন করি না। সন্তান বলতেছে, আম্মু ওরা কি আমাদেরকে মারবে? কোনা মারবে না, আমরা মুসলমান, আমরা এলোমেলো কোনো কিছু করি না। বিভিন্ন ওয়ালে ওয়ালে সাটায় রাখছে যে মুজাহিদরা, মুসলমানরা কোনো শিশুদের উপর নির্যাতন করে না, শিশুদেরকে কালিমা শিখায়, শিশুদেরকে খাওয়ায়, শিশুদেরকে। ওই সমস্ত দেশের লোকেরা ঘোষণা দিয়েছে, আমরা যেভাবে থাকি তাদেরকে ওইভাবে রাখি, আমরা যা খাই তাদেরকে ওইটা খাওয়াই। আর পক্ষান্তরে তারা হাসপাতালে হামলা করে মানুষ মারে। ওই যে আগে বলছিলাম, ডাকাত তো চিন্তা করবে না কে মারা যাচ্ছে, ডাকাত তেল মাথায় মারবে, কিন্তু গৃহস্থে চিন্তা করবে যে আমার তো ডাকাত টার্গেট, আমার তো অন্য মানুষকে মারার দরকার নাই। এই বেশকমটা চলতেছে। আর তারা সারা দুনিয়াতে উদারতা, মানবিকতা, কি মানবিক মূল্যবোধ, মানবিক টানবিক কিছুই না।